হ্যাঁ। কয় তোমার বিবি মনে হয় গর্ভবতী। তোমার বিবি, বুঝেন, তোমার বিবি আসলেই তো গর্ভবতী। কয় তোমার বিবির পেটে যেই সন্তান, এই সন্তান দুনিয়াতে আসার সাথে সাথে তোমার বিবি মারা যাবে। কি হবে? গ্লাসটা ভেঙে যাওয়া, এই গ্লাস ভেঙে যাওয়ার ব্যাখ্যা হলো তোমার বিবি মারা যাওয়া। পানি থেকে যাওয়ার ব্যাখ্যা হলো তোমার ছেলে থেকে যাবে, তোমার সন্তান থেকে যাবে। ওই ব্যক্তি কয় হুজুর আমি তো এই স্বপ্ন দেখি নাই। মুহাম্মদ ইবনে সিরিন কয় যা বইলা দিছি হয়ে যাবে। সন্তান দুই দিন পরে হয়, হওয়ার সাথে সাথে বিবি মারা যায়। এই জন্য আন্দাজি মান্দাজি স্বপ্ন মানুষকে বলবেন না, বলবেন বিপদে পড়বেন। তো এই কথা বলার পর ইউসুফ নবী বললেন ব্যাখ্যা যেটা দিছি এটা হয়ে যাবে। তো ইউসুফ নবী তো জানে কোনটা বাদশার দরবারে খাদেম হবে, উনি তো জানে এটা। ওরে চুপে চুপে আড়ালে ডাক দিস, ডাক দিয়া কয় তুমি বাদশার দরবারে যাওয়ার পরে আমার কথাটা একটু বইল, আমি নিরপরাধ, কোনো অন্যায় নাই, শুধু নারীদের চক্রান্তের শিকার হয়ে আমি আজকে জেলখানায়, তাদের চক্রান্ত থেকে বাঁচার জন্য আমি জেলখানায়, তাদের বিরুদ্ধে কোনো একটা অ্যাকশন যেন নেয় বাদশা, এই কথা তুমি বাদশাকে বলবা। ওই ব্যক্তি বাদশার কাছে গিয়ে ভুলে গেছে, বাদশার কাছে বলতে ভুলে গেছে। এখন এই জায়গায় অনেক মুফাসসির অনেক অনেকের বলতে শোনা যায় যে ইউসুফ নবী আল্লাহর কাছে না বইলা বাদশার কাছে বলার কারণে উনি এতদিন জেলখানায় ছিল। এই কথা কোনো বক্তা আর কোনোদিনও বয়ানে বলবেন না একজন নবীর ব্যাপারে। কথা বুঝে আসছে? কোনো কিতাবে পাইলেও এই জাতীয় কথা বলবেন না। কিতাবে পাইলেও দেখবেন নিচে লেখা আছে ইসনাদুহু দাঈফুন, অথবা আছে দেখবেন ফি ইসনাদিহি শাইউন, এই ইসনাদের মধ্যে কোনো সমস্যা আছে। এই জাতীয় কথা বলা যাবে না। মসজিদেও যদি কেউ কোনো বলে থাকেন আগে আর বলবেন না কখনো যে ইউসুফ নবী মানুষকে বলার কারণে উনি জেলখানায় ছিলেন এতদিন, মিথ্যা কথা, এইটি বলা যাবে না। একজন নবীর ব্যাপারে এই জাতীয় কথা আনাই যাবে না। একজন নবীর ব্যাপারে না, নবীর ব্যাপারে এগুলো আনাই যাবে না। আরে নবী কি কোনো মানুষ কি কিছু বলতে পারে না? বললেই এটা হয়ে গেল যে আল্লাহর উপর তাওয়াক্কুল নাই। এক সাহাবা ইসা নবীজিরে বলে হুজুর গোড়া বাইদা আল্লাহর কাছে তাওয়াক্কুল করমু নাকি গোড়া না না বেঁধে? কয় মানে কি বুঝাইতে চাও? কয় গোড়া ছেড়ে দিমু আর তাওয়াক্কুল করমু, আল্লাহ আমার গোড়া তো তোমার উপর ভরসা করে রাখছি, তুমি হেফাজত করবা। নবীজি কয় না না, এটা তাওয়াক্কুল না, গোড়া বাঁধবা, বাঁধার পর আল্লাহর উপর তাওয়াক্কুল। কথা বুঝে আসছে? তো এই ব্যাখ্যা দেওয়ার পর ওই ব্যক্তি যখন বাদশার দরবারে চাকরি হইছে, চাকরি হওয়ার পর ইতিমধ্যে বাদশা এক স্বপ্ন দেখছে। বাদশা স্বপ্নে দেখলো, স্বপ্ন দেখার পর ওই স্বপ্ন বলার জন্য যত গণক আছে, যত কবিরাজ গণক টনক যা আছে সবাইরে ডাক দিস. ডাক দেওয়ার পর বাদশা বললেন আমি একটা স্বপ্ন দেখলাম, ইন্নী আরা সাবআ বাকারাতিন সিমান ইয়াকুলুহুন্না সাবউন ইজাফ ওয়া সাবআ সুমবুলাতিন খুদরিন ওয়া উখরা ইয়াবিসাত। আমি স্বপ্নে দেখলাম সাতটা মোটা তাজা গরুকে সাতটা দুর্বল গরু খায়।
কে কারে খায়? মোটা তাজা সাতটা গরুকে সাতটা দুর্বল গরু খায়। এই স্বপ্নের ব্যাখ্যা তোমরা দাও। এই স্বপ্ন বলার পর স্বপ্নের ব্যাখ্যা করার জন্য যারা আসছে মন্ত্রী সহ সবাই কয় আদগাসু আহলাম, এটা কোনো স্বপ্ন না, এগুলা হলো অলিক কল্পনা। আপনি সারাদিন কল্পনা করছেন, এইগুলাই মনে হয় দেখছেন। মনে রাখবেন স্বপ্ন তিন প্রকার, বলেন কয় প্রকার? এক নাম্বার হাদিসুন নাফসি, সারাদিন মনে মনে যা কল্পনা করবেন রাতের বেলা দেখবেন। দুই নাম্বার তাখউইফুশ শয়তান, শয়তান আপনাকে স্বপ্নের মধ্যে ভয় দেখাবে। তিন নাম্বার বুশরা মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন, বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন ইযাকতারাবাজ জামান লাম তাকাদ রুইয়াল মুমিনি তাকযিব, যখন নাকি কিয়ামত ঘনায় আসবে মুমিনের স্বপ্ন মিথ্যা হবে না। কিয়ামত যখন নিকটে আসবে মুমিন যখন স্বপ্ন দেখবে ওই স্বপ্ন বাস্তবে পরিণত হবে। বাদশা এই স্বপ্ন বলার পর এবার বাদশা কয় স্বপ্নের ব্যাখ্যা দাও। সমস্ত গণকরা কয় স্বপ্নের ব্যাখ্যা জানা নাই। ওই যে খাদেম বাদশার দরবারে চাকরি পেয়েছে, ওই চাকরি পাওয়া লোকটা কয় ও বাদশা আমাকে একটু ছুটি দেন, আমি জেলখানায় যেতে চাই, ওখানে আমি যাব। যাওয়ার পর আমাকে যেই ভাইয়ের ব্যাখ্যার কারণে আপনার দরবারে আমি চাকরি পাইলাম, ওই ইউসুফ নামক ভাইটার কাছে যাই, হয়তো সে ব্যাখ্যা দিতে পারবে। দৌড়ায় গেছে ইউসুফ নবীর কাছে। যাওয়ার পর ইউসুফকে ডাক দিয়ে বললেন আইয়ুহাস সিদ্দিকু আফতিনা ফি সাবঈ বাকারাত সিমানি ইয়াকুলুহুন্না সাবউন ইজাফু ওয়া সাবঈ সুমবুলাতিন খুদরিন ওয়া উখরা ইয়াবিসাত। ইউসুফ এমন এমন একটা স্বপ্ন আমাদের বাচ্চা দেখছে, এই স্বপ্নের ব্যাখ্যাটা তুমি জানা দাও। স্বপ্ন বলার পর ইউসুফ নবীর ব্যাপারে আমাদের নবী এই জায়গায় একটা হাদিস বলেন, আল্লাহর নবী বলেন ইউসুফ নবী বলতে পারতেন আমাকে জেলখানা থেকে মুক্তি না করলে আমি স্বপ্নের ব্যাখ্যা বলবো না। হ্যাঁ, কিন্তু ইউসুফ নবী এটা বলে নাই। নবীজি কয়, নবীজি আমাদের নবী বিনয় বিনয় প্রকাশ করে, কয় আমি যদি হইতাম আমি বলতাম আগে জেলখানা থেকে বের করো, এরপর স্বপ্নের ব্যাখ্যা বলবো। এটা আমাদের নবীজির বিনয়, ইউসুফ নবীর প্রতি সম্মান। ইউসুফ নবী বাদশার ওই পাঠিয়ে দেওয়া খাদেমকে বলে দিলেন আগামী সাত বছর দেশে ফসল ভালো হবে, এরপরের সাত বছর দেশে দুর্ভিক্ষ লাগবে। প্রথম সাত বছর ফসল ভালো হওয়া মানে হলো মোটা তাজা সাতটা গরু, পরের সাত বছর ফসল খারাপ হওয়া মানে হলো দুর্বল সাতটা গরু। ইউসুফ বলে দিলেন শোনো, এই সাত বছর তোমরা ফসল ভালো হওয়ার পর ফসল তোমরা সব খাইবা না, কম কইরা খাইবা আর জমা করে রাখবা, পরের সাত বছর যেন তোমরা কাজে লাগাইতে পারো। দৌড়ায় গিয়া বাদশাকে স্বপ্নের ব্যাখ্যা বলার পর বাদশা কয় এই লোকেরই তো আমার দরকার, তাড়াতাড়ি আমার কাছে উপস্থিত করে দাও। দৌড়ায় গেছে, যাওয়ার পর কয় ইউসুফ বাদশা তোমাকে ডাকছে। ইউসুফ নবী কয় না না, আমি যাব না, নারীদেরকে জেলখানার সামনে আনতে হবে, আনার পর প্রমাণ হতে হবে আমার কোনো অপরাধ ছিল কিনা, তারা বলতে হবে। এই প্রশ্ন কেন করলেন? ইতিমধ্যে এলাকায় আলোচনা চলাচলি হয়েছে, ইউসুফ নাকি জুলাইখার প্রতি আকৃষ্ট হয়েছে, নারীরা এই কথা এলাকায় লাগায়া দিস. মনে করবেন আপনাদের যদি মাইকিং এর টাকা না থাকে কোনো মা বোনরে বলে দিবেন, বলে দিলে দেখবেন আস্তে আস্তে পুরা বাংলাদেশ হয়ে যাবে। মাইকিং এর টাকা না থাকলে বলে দিবেন, মা বোনরা আবার রাগ করে না, হাদিস দ্বারা বোঝা যায়। হ্যাঁ, মানে আপনার টাকা নাই কি করবেন, তো বললে দিয়েন যে এরকম একটা মাহফিল হবে, তো আপনি তো এটা মনে হয় বেশি বলবে না, কারণ এটা বললে তো গুনাহ হইব না, এরা বলবে যেগুলো গুনাহ হয় সাধারণত এগুলা আলোচনা হয় খুব বেশি। তো পরে নারীরা এলাকায় ছড়াইয়া দিছে যে ইউসুফ জুলাইখার প্রতি আকৃষ্ট হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। ইউসুফ নবী কয় তাদেরকে ডাকো, ডাকার পর প্রমাণ হবে, এরপর আমি বের হব। নবীজি এই জায়গায় একটা হাদিস বলছে, আল্লাহর নবী বলেন আমি যদি হইতাম আমি এই অপেক্ষা করতাম না, আমি বের হয়ে যাইতাম। এটাও আমাদের নবীর বিনয়, ইউসুফ নবীর প্রতি আমার নবীর সম্মান। নারীরা জেলখানার সামনে আসছে, আসার পর বাদশা ঈশা নারীদেরকে বললেন, বলো তোমরা কেন ইউসুফের প্রতি আকৃষ্ট হয়েছিলা, অপরাধ কার? নারীরা বলে, বাদশা ইউসুফের মতো ভালো মানুষ হয় না, মা আলিমনা আলাইহি মিন সু, তার মধ্যে কোনো খারাপই আমরা দেখি নাই, এর মতো ভালো ছেলে হতেই পারে না। জুলাইখাকে কয় তুমি বলো কি বলবা? জুলাইখা কয় সত্য তো স্পষ্ট হয়ে গিয়েছে, আমি ছিলাম অপরাধী, ইউসুফের কোনো অপরাধ নাই। এই কথা বলার পর বাদশা বললেন কেন তুমি এই মিথ্যা সাজাইলা? জুলাইখা জবাব দেয়, আমার স্বামীর সামনে ভালো থাকার জন্য, আমার স্বামী যেন না বলে আমি আমার স্বামীর অনুপস্থিতিতে খেয়ানত করেছি, এই কথা যেন বলতে না পারে, এই জন্য আমি এই সামান্য মিথ্যার আশ্রয় নিলাম। এই কথা বলার পর জুলাইখা কয়, ও মা উবাররিউ নাফসি, আমি আমার নিজেকে পবিত্র মনে করি না। ইন্নান নাফসাল আম্মারাতুম বিসসু, কিছু নফস আছে এমন যেই নফসগুলা মানুষকে খারাপ কাজের দিকে উৎসাহিত করে, উদ্বুদ্ধ করে। জুলাইখা কয় এমন একজন ছেলে ইউসুফ, যেই কোনো নারী তার দিকে দেখলে আকৃষ্ট হয়ে যেতে বাধ্য। এবার জুলাইখা কয় ইন্না রব্বি গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ দয়ালু, আমার আশা আমি যে এই আকৃষ্টটা ইউসুফের দিকে দেখাইলাম, আমার আশা আমার আল্লাহ আমার এই অপরাধ ক্ষমা করে দিবেন। এবার ইউসুফ নবীকে বাদশা কয়, ইউসুফ তুমি আমার আস্তবাজন হও, আজকে থেকে তুমি আমার পরামর্শকদাতা, তুমি পরামর্শ দিবা, তুমি আমার প্রধান উপদেষ্টা। ইউসুফ নবী কয় না না, ইজআলনি আলা খাজাইনিল আর, পরামর্শকদাতা বানায়া লাভ নাই, আমারে দেশের খাদ্যমন্ত্রী বানায়া দেন। কি বানায়া দেন?
এবার প্রশ্ন, ইউসুফ নবী কেন খাদ্যমন্ত্রী হইতে চাইলেন? আল্লাহর নবী হাদিসে বলে, লা তাসআলিল ইমারত, তোমরা দায়িত্ব চেয়ে নিবা না। নবী হাদিসে বললেন দায়িত্ব চেয়ে নিবা না। ইউসুফ নবী কয় আমাকে মন্ত্রী বানাও। কোরআন প্রমাণ করে দায়িত্ব চেয়ে নেওয়া। ইউসুফ নবী কয় আমাকে মন্ত্রী বানাও, আমার নবী কয় তোমরা নেতৃত্ব চেয়ে নিও না। এখন কোরআন মানবেন না হাদিস মানবেন? বলেন তো হাদিস, তাহলে কোরআন, তো হাদিস। হ্যাঁ, আহলে হাদিস ভাই আছেননি কেউ? জবাব দেন। এই কোরআনের এই জায়গায় কইছে আমারে আমারে মন্ত্রিত্ব দেও, আর হাদিসে বলছে নেতৃত্ব চাও না। কোন আহলে হাদিস ভাই থাকলে এটার জবাব দেন, আমারে বুঝাই দেন। হ্যাঁ, আসেনি আপনাদের এলাকায়? কোন জায়গায় যাইবেন এখন? আল্লাহ রসুল হাদিসে কইল নেতৃত্ব চাও না, কোরআনে ইউসুফ নবী কয় নেতৃত্ব দাও, শুধু নেতৃত্ব না মন্ত্রিত্ব দাও। আমার নবীর হাদিসের ব্যাখ্যা, ইসলামী হুকুমত যদি দেশের মধ্যে থাকে ওই দেশের মধ্যে নেতৃত্ব চাওয়া দরকার নাই। তাহলে হাদিসের ব্যাখ্যা, যদি ইসলামী হুকুমত চায় সেখানে তোমরা নেতৃত্ব চাইবা না। ইউসুফ নবী দেখলেন আগামী সাত বছর যদি আমি ছাড়া অন্য কেউ খাদ্যমন্ত্রী হয় তাহলে রডের টাকা, টিনের টাকা, রাস্তার সমস্ত টাকাগুলা নেতার পকেটে ঢুকবে। এই জন্য ইউসুফ নবী চিন্তা করলেন আগামী সাত বছর যদি আমি নেতৃত্ব না নেই, মন্ত্রিত্ব না নেই, এই সাত বছরের ফসলের টাকাগুলা সব বিদেশে পাচার হবে। বিদেশে যেন পাচার না হয়, মানুষগুলা যেন করোনার পরে কোনো বাঁচতে পারে, তাই ইউসুফ নবী বললেন আমাকে মন্ত্রী বানায়া দাও। ইউসুফ নবী বুঝতে পারলেন চোর বাটপার গলে মন্ত্রী বানাইলে দেশের ক্ষতি হবে। এই জন্য আমি বলতেছিলাম এই সূরাটা যদি সারা দুনিয়ার রাজা বাদশাদেরকে শোনায় দেওয়া যাইত, ইউসুফ নবী কয় আমাকে মন্ত্রী বানাও, কারণ ইউসুফ নবী জানে আমি যদি মন্ত্রী হই আমানতের সামান্যতম খেয়ানত হবে না। এই আয়াত প্রমাণ করে যুগের হক্কানি আলেম যারা, তারা যদি দেখে দেশের মধ্যে অন্যায় অবিচার, ওই আলেমদের নেতৃত্ব চাওয়া দরকার। ইউসুফ নবী বললেন আমাকে নেতৃত্ব দাও, মন্ত্রী বানাও। ইউসুফ নবী মন্ত্রী হয়ে গেলেন। মন্ত্রী হওয়ার পর ওই যে দেশের খাদ্যমন্ত্রী হইলেন, খাদ্যমন্ত্রীর বিবি ছিল জুলাইখা, মনে আসেনি? এই খাদ্যমন্ত্রীকে অপসারণ করে ইউসুফকে খাদ্যমন্ত্রী বানানো হয়। এক বর্ণনায় আসছে ইউসুফ নবীর সাথে জুলাইখার বিয়ে হয়েছে। হ্যাঁ, জুলাইখার কি হয়েছে? বিয়ে হওয়ার পর দুইটা ছেলে হয়েছে। কি হয়েছে? দুইটা ছেলে হয়েছে। এক ছেলের নাম আফরা সীমা। এই ছেলের ঘরে আবার দুইজন সন্তান হয়েছে। এক সন্তানের নাম নুন, আরেকটা হয়েছে মেয়ে, মেয়ের নাম রহিমা বা রহমত। এই রহিমা বা রহমতের সাথে আইয়ুব নবীর বিয়ে হয়েছে। আর নুন, এই নুনের ছেলের নাম ইউশা। আর ইউশা হলেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গোলাম, যে ইউশাকে আল্লাহ পরবর্তীতে নবী বানাইছেন। হ্যাঁ, তাহলে ইউশা, ইউশার আব্বার নাম নুন, নুনের আব্বার নাম আফরা সীমা, আফরা সীমার আব্বার নাম ইউসুফ, ইউসুফের আব্বার নাম ইয়াকুব, ইয়াকুবের আব্বার নাম ইসহাক, ইসহাকের আব্বার নাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
উনি নেতৃত্ব চাইলেন, মন্ত্রিত্ব চাইলেন। মন্ত্রী হওয়ার পর পরের সাত বছর ফসল খুব ভালো হয়েছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব সুন্দরভাবে দেশ পরিচালনা করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকগুলা ঘটনা ঘটানোর পর ইউসুফ নবী এবং তার ভাইদের সাথে তার আবার মিলনের ব্যবস্থা করে দিলেন। এই মিলনের ব্যবস্থা করে দেওয়ার পর আল্লাহর কাছে যেদিন উনি শুকরিয়া জানাবেন, ওনার আব্বা ইয়াকুব নবীর সাথে আল্লাহ তার সাক্ষাৎ করায়া দিলেন। সাক্ষাৎ করানোর পর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন ওনার বাবা আর এগারো জন ভাই মিশরে ঢুকতেছে, বুঝবেন উনি স্বপ্নে দেখছে এগারোটা তারা, চন্দ্র, সূর্য, এগারো জন ভাই ঢুকতেছে, বাবা আর মাকে পাশের সিংহাসনে বসাইছে, আর এগারোটা ভাই ঢুকতেছে। ইউসুফ নবী ওনার আব্বাকে বললেন, আব্বা, হাজা তাওয়িলু রুইয়ায়া মিন ক্বাবল, এটাই হলো সেই স্বপ্নের ব্যাখ্যা। ওই যে আমি ছোটবেলায় দেখছি এগারোটা নক্ষত্র, এই হলো আমার এগারো জন ভাই। আর দেখেছি চন্দ্র, চন্দ্র হলো আমার আম্মা। আর দেখেছি সূর্য, সূর্য হলেন আপনি আমার আব্বা। এই আপনারা দুইজন আর এগারো জন, মোট তেরো জন। এই তেরোটা জিনিস আমি ছোটবেলায় স্বপ্নে দেখেছিলাম। এই স্বপ্নর বাস্তবায়ন করার জন্য কদ জাআলাহা রব্বি হাক্কা, আল্লাহ এটা প্রতিষ্ঠিত করার জন্য এতগুলা ঘটনা ঘটাইয়া এতদিন পর আপনাদের সাথে আল্লাহ আমার মিলনের ব্যবস্থা করে দিয়েছে। এবার ইউসুফ নবী আমাদের জন্য যে শিক্ষাটা রেখে গেলেন, বলেন তো মন্ত্রিত্ব ইউসুফ নবীরে দিছে কে? সবাই বলেন, আরো জোরে বলেন। আল্লাহ। সারা দুনিয়ার মন্ত্রীদের জন্য, আমাদের জন্য ইউসুফ নবী একটা শিক্ষা রেখে গেলেন। এই শিক্ষাটা আপনারাও আজকে থেকে আমল করবেন। মুসলমান হয়ে সবাই মরতে চাই কি চাই না? ইউসুফ নবী আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি কদ আতাইতানি মিনাল মুলকি ওয়া আল্লামতানি মিন তাওয়িলিল আহাদিস। আল্লাহ আপনি আমাকে মন্ত্রিত্ব দিলেন, রাজত্ব দান করলেন, আমাকে আপনি স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিলেন। ইউসুফ নবী আল্লাহর কাছে বললেন, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, হে আসমান জমিনের সৃষ্টিকর্তা, আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আপনি দুনিয়াতেও আমার অভিভাবক, আখিরাতে আপনি আমার অভিভাবক। তাওয়াফানি মুসলিমা, আমাকে আপনি মুসলমান অবস্থায় মরণ দেন। কি অবস্থায়? একজন নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাকে আপনি মুসলমান অবস্থায় মরণ দেন। ইউসুফ নবী শিখায় গেলেন, দুনিয়ার নেতৃত্ব পাওয়ার পর আল্লাহকে ভুলা যাবে না। তাই বললেন, আল্লাহ আপনি আমাকে রাজত্ব দান করলেন, আমাকে মুসলমান অবস্থায় আপনি মরণ দিয়ে দেন। ওয়া আলহিকনি বিসসালিহিন, মরণের পর আমাকে আপনি নেককারদের সাথে মিলায়া দেন। এই জন্য আল্লাহর নবী বলেন, কেউ যদি কোনো বান্দা যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমাকে মুসলমান অবস্থায় মরণ দিয়ে দাও, তিরমিজি শরীফের বর্ণনা, মরণের আগে ইউয়াফিকুহু লিআমালিন সালিহ, আল্লাহ ওই বান্দাকে নেক কাজ করার সুযোগ করে দিবে, তার অন্তরের মধ্যে নেক কাজের মহব্বত আল্লাহ পয়দা করে দিবেন।
বুখারী শরীফের ছয় হাজার পাঁচশো সাত নম্বর বর্ণনা, উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। আল্লাহর নবী বলেন, ইজা আহাব্বাল আব্দু লিকা আল্লাহ, কোন বান্দা যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করা পছন্দ করে, আহাব্বাল্লাহু লিকা, আল্লাহ ওই বান্দার সাথে সাক্ষাৎ করা পছন্দ করে। কোন বান্দা যদি আল্লাহর সাথে সাক্ষাৎ করা অপছন্দ করে, আল্লাহ তার সাথে সাক্ষাৎ করা অপছন্দ করে। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না লানাকরাহুল মাউত, আমরা তো মরণকে অপছন্দ করি। আল্লাহর নবী বললেন, আয়েশা আলাইসা যাকি, ব্যাপারটা এমন না, ব্যাপারটা হলো ইমানদার বান্দা যদি মুসলমান অবস্থায় তার মরণের দিকে আগ্রহী হয়, মরণের দিকে যদি মুসলমান অবস্থায় যায়, মরণের আগে তার ব্যাপারে ওলামায়ে কেরাম বলেন অন্যের চোখে অথবা তার অন্তরের মধ্যে দুইটা জিনিস আল্লাহ পয়দা করে দিবেন। বলেন কয়টা? দুইটা। বলেন কয়টা জিনিস? হ্যাঁ শোনেন, দুইটা জিনিস। ইমানদার যখন মারা যাবে তার অন্তরে দুইটা জিনিস অনুভব হবে। এক নাম্বার বিরিদওয়ানিল্লাহ, তার অন্তরের মধ্যে আল্লাহ এই কথা ঢেলে দিবে, আমি আল্লাহ তোর প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম। দুই নাম্বার ওয়া কারামাতি, মরণের পর আমি আল্লাহ তোমাকে সম্মানিত করার ওয়াদা করলাম। এই কথা মনে রাখবেন। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যায় লেখছে যে ইমানদার বান্দা, প্রকৃত ইমানদার মুসলমান অবস্থায় যে মারা যাবে, ওই বান্দা মরণের আগেই উপলব্ধি করতে পারবে, আমার মনে হয় সময় আর বেশি দিন নাই। বিবিরে বলবে তুমি ওইটা করো সেটা করো, বন্ধুদেরকে বলবে আরে আর জ্বালাইস না, ভাল লাগে না, মসজিদে গিয়ে খালি বৈশা থাকে, একা একা কোনায় বৈশা থাকে, কারোর সাথে কিছু বলে না। হঠাৎ লোকটা মারা যায়, একদিন দেখবেন চলে গেছে। তখন আপনারা বলা বলি করেন কি, আহারে এই লোকটা গত দুই সপ্তাহ ধরে খালি এগুলাই বলতো, মরণের কথা বলতো। নবীজি বলেন যে কিছু কিছু ইমানদার বান্দার অন্তরে এই কথাগুলো আল্লাহ উদয় করে দেয়, হয়তো অন্যেরা বুঝে অথবা বুঝে না, কিন্তু ওই বান্দাকে বুঝার সহজ করে দেয় কে? আল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই জায়গাটা একটু ভালো করে শোনেন। একজন নবী আল্লাহরে বলতেছে, আল্লাহ তুমি আমারে মুসলমান অবস্থায় মরণ দাও। কে বলতেছে? সবাই বলেন, একজন একজন নবী আল্লাহরে বলতেছে, আল্লাহ তুমি আমারে মুসলমান অবস্থায় মরণ দাও। আপনারা বিশ্বাস করেন এই আয়াতটা, আরেকটা আয়াত আছে, এই আয়াত আমারে মাঝে মাঝে ঘুমাইতে দেয় না। ফালানাস আলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাস আলান্নাল মুরসালিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই আমি জিজ্ঞাসা করব, আমার কাঠগড়ায় দাঁড় করাবো রসুলদেরকে। কাদেরকে বলেন? আমি হয়রান এই আয়াত পড়ে, আমি আল্লাহ কয় কি, রসুলদের কোনো গুনাহ নাই, নিষ্পাপ, তাদের ব্যাপারে আল্লাহ কয় আমি তাদেরকেও কাঠগড়ায় দাঁড় করাবো।
এবার আল্লাহ কি বলে দেখেন, ওয়ালানাস আলান্নাল মুরসালিন, আর তোদের কাছে যে রসুলদেরকে পাঠাইলাম তোদেরকেও আমি কাঠগড়ায় দাঁড় করাবো। এই দেখেন সূরা আলিফ, সূরা আরাফের ছয় নাম্বার আয়াত, ফালা নাস আলান্না, আলেমরা আছে জিজ্ঞাসা করবে, ফালা নাস আলান্না মানে অবশ্যই অবশ্যই আমি জিজ্ঞাসা করব, আল্লাযীনা উরসিলা ইলাইহিম, যাদেরকে পাঠানো হয়েছে তোমাদের কাছে। বিশ্বাস করেন এই আয়াত আমারে ঘুমাইতে দেয় না মাঝে মাঝে। কি কইল আল্লাহ? কয় যাদেরকে আমি পাঠাইলাম তাদেরকে আমি কাঠগড়ায় দাঁড় করাবো। ওই সময় চিন্তা করি আল্লাহ যাদেরকে পাঠাইলা তাদেরকে যদি দাঁড় করাও তাহলে আমার কাছে তো রসুল পাঠাইলা, আমার কি অবস্থা হবে? রসুলদেরকে আল্লাহ বলে তাদেরকে কাঠগড়ায় দাঁড় করাবো। তাই ইউসুফ নবী শিখাইয়া দিলেন, বলেন আমার সাথে, তাওয়াফানি মুসলিমা, তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস-সালিহিন। আবার বলেন ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, বলেন ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, বলেন ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস-সালিহিন। সূরা ইউসুফ, বলেন সূরা ইউসুফ একশো এক নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? একশো এক নম্বর আয়াত। আমাদের শাইখুল হাদিস সাহেব, আমি যার কাছে বুখারী পড়ছি, হুজুর বলছে এই আমলটা যদি নিয়মিত কেউ করে, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদের অনুবাদ আগে শোনেন, হে আসমান জমিনের স্রষ্টা, আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আপনি আমার রব, আপনি আমার অভিভাবক দুনিয়াতে আখিরাতে। তাওয়াফানি মুসলিমা, আল্লাহ আমাকে মুসলমান অবস্থায় মৃত্যু দেন। ওয়া আলহিকনি বিস-সালিহিন, নেককারদের সাথে আমাকে মিলায়া দেন। দোয়াটা দেখেন আল্লাহ শিখাইয়া দিছে। এইটা যদি নিয়মিত করতে পারেন তো বোঝা যাবে যে এই যে আমি আপনি করতে পারলাম, এই তৌফিক দিল কে? আল্লাহ। আমাদের শাইখুল হাদিস সাহেব বলেন এইটা যদি নিয়মিত কেউ করতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন আশা করা যায় অবশ্যই তাকে মুসলমান অবস্থায় মৃত্যুদান করবেন। মনে থাকবে নি? সূরা ইউসুফ একশো এক নম্বর আয়াত, সূরা হ্যাঁ সূরা ইউসুফ একশো এক নম্বর আয়াত, মাঝখান থেকে দেখবেন ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ। এই ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদের পর একটা ছোট করে কফ ফা লেখা আছে ছোট্ট, এই জায়গায় থামবেন। কফ ফা মানে কিফ, থামো, এই কফায় থামবেন, কিফ থামো। এরপরে বলবেন আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এরপর দেখবেন ছোট্ট একটা জিম আছে, এই জিম মানে অকফে জায়েজ। অকফে জায়েজ মানে এই জায়গায় না থামলে কোনো সমস্যা, থামলে জায়েজ আছে, না থামাটাই ভালো। কোন জায়গায় দেখবেন ছোট্ট ত আছে, এই ত মানে হলো অকফে মুতলাক। এই অকফে মুতলাক মানে থামা ভালো, না থামলেও জায়েজ আছে। আর জিম মানে অকফে জায়েজ, অর্থাৎ এই জায়গায় থামাটা জায়েজ আছে কিন্তু না থামাই ভালো। তো এই জায়গায় একটা জিম আছে দেখবেন, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ বলার পরে ছোট্ট একটা আছে কফা। এই কফা মানে কিফ, হে পাঠক থামো।
শ্বাস নাও, তো থেমে যাবেন। এরপরে পড়বেন আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস সালিহিন। এই আমল আমরা নিয়মিত করব। ইউসুফ নবীর এই শিক্ষাটা পুরা দুনিয়াতে আমরা ছড়ায় দেওয়ার চেষ্টা করব। একজন মন্ত্রী একজন নবী, একজন মন্ত্রী একজন নবী, উনি শিক্ষা দিয়ে যাচ্ছে দুনিয়ার সমস্ত মন্ত্রী সহ জনগণকে শিখায় যাচ্ছে, দেখো আমি নেতৃত্ব পেয়েছি, আমি মন্ত্রিত্ব পেয়েছি, পাওয়ার পরেও আমি আল্লাহর কাছে কিভাবে, আল্লাহর কাছে আমি বলতেছি আল্লাহ তুমি আমারে মুসলমান অবস্থায় মরণ দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমল যেন আমরা আমাদের সকলের জিন্দিগিতে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, আমিন।